ভোট শুরু হতে না হতে উত্তেজনা তৈরি হলো সদরপুর দুশো নম্বর বুথে। সেখানে bjp প্রার্থী বিমল দাসের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন তৃণমূলের বুথের এজেন্ট। দেখুন,
কিন্তু ঝামেলা করার চেষ্টা করছে।
ভোট শুরু না হতে না হতে উত্তেজনা তৈরি হলো সদরপুর দুশো নম্বর বুথে। সেখানে bjp প্রার্থী বিমল দাসের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন তৃণমূলের বুথের এজেন্ট। বিমল দাসের দাবি, ভোটের ইভিএম ঘুরিয়ে দিতে হবে যাতে অন্য এজেন্টরা না দেখতে পান, আর তাতেই আপত্তি তৃণমূলের এজেন্টের। দেখুন, কথা বলবো প্রতিনিধি অনুপমের সঙ্গে। অনুপম, কেন কি নিয়ে গন্ডগোল হলো একটু বিস্তারিত জানতে চাইবো।
হ্যাঁ দেখো অয়নদা, এই যে সকালে ভোট শুরু হতে হাড়োয়ার যে সদরপুর হাই স্কুলের যে দুশো নম্বর বুথ, সেই দুশো নম্বর বুথেই কিন্তু উত্তেজনা তৈরি হলো। তার কারণ এখানকার হাড়োয়া বিধানসভার যে উপনির্বাচনের যে bjp প্রার্থী বিমল দাস, তিনি এই বুথেরই আর কি ভোটার এবং তিনি সকালে যখন তিনি ভোট দিয়ে তিনি ভোটের কাজে যখন বেরোবেন সেখানে ভোট দিতে আসেন এবং সেখানে তিনি যে ইভিএম মেশিন যে পজিশনে রাখা ছিল সেই পজিশন থেকে তিনি উনি ঘুরিয়ে দিতে পারেন। তার কারণ তার দাবি যেটা ছিল যে এই ইভিএম মেশিনে যেখানে যেরকম ভাবে ছিল সেইখানে ভোট দিতে গেলে অন্যান্য যেসব ভোট কর্মীরা রয়েছে তারা দেখতে পাবে এবং সেই ভোট মেশিনটা ঘুরিয়ে দিতে বলে। কিন্তু এখানেই আপত্তি তোলে এখানকার তৃণমূলের যে যেসব ভোটের যেসব কর্মীরা রয়েছে তারা আপত্তি তোলে এবং সেই আপত্তির করার পরেই এরপরেই কিন্তু বিমল দাসের সঙ্গে তৃণমূলের যেসব বুথ এজেন্টরা রয়েছে তাদের সঙ্গে রীতিমতো তর্কাতর্কি শুরু হয়ে যায় বুথের মধ্যে এবং সেই তর্কাতর্কি কিন্তু একদম ভোটের বাইরে বুথের বাইরে চলে আসে। এক প্রকার বলা যেতে পারে হাতাহাতির মতন পরিস্থিতি তৈরি হয়ে যায় এবং সেই তারপরেই কিন্তু সেখানে চলে আসে কেন্দ্রীয় একদিকে একদিকে যেমন কেন্দ্রীয় বাহিনী, একদিকে যেমন কেন্দ্রীয় বাহিনী অন্যদিকে পুলিশ, তারা কিন্তু।
আরো একবার দেখাবো সেই অ্যাম্বিয়েন্সটা। দেখুন, তর্কাতর্কি, তুমুল বচসা, প্রায় হাতাহাতির মতো জায়গায় পৌঁছে যায়।
মেশিন ঘোরাতে হবে bjp প্রার্থীর দাবি, কিন্তু তৃণমূল এজেন্ট তা মানতে রাজি নন। এই খবরেই আসবো, এই ছবি নিয়ে আসবো একটা ছোট্ট ব্রেকের পর, সঙ্গে থাকুন।